এলাকাবাসীর দীর্ঘদিনের চাহিদা পূরণে নিকাশি নালার উদ্বোধন। বাড়ির নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত জলের নিকাশির সমস্যা ছিল। এলাকাবাসী নিজের সমস্যার কথা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের কাছে তুলে ধরলে তিনি সমাধানের আশ্বাস দিয়েছিলেন। সে মোতাবেক আজ জল নিকাশি নালার কাজের উদ্বোধন করা হলো। malda Manikchak ব্লকে এনায়েতপুর অঞ্চলে বাবুপাড়া এলাকায় এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তরফে পঞ্চদশ অর্থবর্ষে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা বরাদ্দকৃত অর্থে ঢাকনা সহ জল নিকাশি নালার উদ্বোধন হয়ে গেল।
এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের ফিফটিন ফিনান্স তেইশ চব্বিশ অর্থবর্ষের একটা ড্রেনের শুভ সূচনা হলো আজকে এনায়েতপুর বাবুপাড়া এলাকা।
আচ্ছা, কত টাকা বরাদ্দে কত মিটার হবে?
প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ ব্যয়ে পঞ্চাশ মিটার ড্রেন উইথ কভার এর কাজ সূচনা করা হলো।
এলাকাবাসীর কেমন দাবি বা চাহিদা ছিল?
এখানে যখন আমরা নির্বাচনের সময় এসেছিলাম, তো এখানে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলাম কি তোমাদের এই যে জলের যে নিকাশি ব্যবস্থা আছে, নিকাশি ব্যবস্থা দূর করে দিব।
হুম।
মানে এখানকার এলাকার মানুষ বলেছিল যে মানে জল খুব মানে এখানে মানে জলের খুব সমস্যা আছে, ঠিক আছে, জল ফেলার সমস্যা আছে, তো বৃষ্টি সমস্যা আছে, তো ওই সমস্যাটা আজ দূর করতে পেরেছি, খুব ভালো লাগছে।
জল ফেলার নিকাশি ব্যবস্থা। হুম হুম।
Bureau news, Bangla Times.